কুয়াকাটা bangladesh এর দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি সমুদ্র সৈকতের নাম, যা সবার কাছে সাগরকন্যা নামে পরিচিত। এটি bangladesh এর একমাত্র সমুদ্র সৈকত যেখানে সকালে সূর্যোদয় ও সন্ধ্যায় সূর্যাস্ত দেখা যায়, যেখানে খুঁজে পাবেন ঝাউবন, সাদা বালি আর সাগরের এক নিবিড় সম্পর্ক, যেখানে আপনি মনের সব দুঃখ কষ্ট একসাথে সাগরে মিলিয়ে দিতে পারবেন। আমার এই ভ্রমণ গল্পে আজকে থাকছে কুয়াকাটার সম্পূর্ণ একটি ভ্রমণ গাইড, যেখানে পেয়ে যাবেন এখানকার আসার খরচ, হোটেল খরচ, খাবার খরচ, বারবিকিউ খরচ, কোথায় কি দেখবেন, কিভাবে যাবেন, সব কিছুই পেয়ে যাবেন একসাথে। চলুন শুরু করা যাক। আমরা খুব ভোরে বরিশালে পৌঁছেছিলাম। বরিশালের পেয়ারা বাগান দিয়ে ঘুরে এসে বিকালবেলার দিকে আমরা বাসে যোগে আপনার কুয়াকাটার দিকে রওনা দিয়েছি। এই যে আমরা বাসে কুয়াকাটার দিকে যাচ্ছি, আমাদের যেতে যেতে মোটামুটি সন্ধ্যা লেগে যাবে। আর বরিশাল থেকে আপনার কুয়াকাটার ভাড়া হচ্ছে 300 টাকা মতো। আমরা প্রথমে এসে এই হোটেলটা বুক করছি। হোটেলের নাম হচ্ছে হোটেল আমান। অনেক সুন্দর, সি বিচের একদম কাছেই হোটেলটা। এবং এখানে আপনারা এসি নন এসি ভাড়া পেয়ে যাবেন, মোটামুটি 1000 টাকার মধ্যে সিঙ্গেল রুম পাবেন। আর পাশাপাশি এই হোটেলের নিচে একটা সুন্দর রেস্টুরেন্ট আছে, যে রেস্টুরেন্টে আপনারা ইচ্ছা করলে খাওয়া দাওয়া করতে পারবেন। এনাদেরকে খাবার অর্ডার দিলে আপনারা যেভাবে যে ধরনের খাবার চান সেইগুলো ওনারা ব্যবস্থা করে দিবে। পাশাপাশি এখানে আপনার খাবারের দামটাও তুলনামূলক অনেকটা কম। আমরা এই রুমটা বুকিং করছি, এটা হচ্ছে সিঙ্গেল রুম। হ্যাঁ, এখানের ভাড়া হচ্ছে 1000 টাকা, দুজন লোক অনায়াসে থাকা যাবে।
হ্যালো এভরিওয়ান, আমাদের যে tour ছিল, ট্যুরের প্রথম পার্টটা ছিল আমরা পেয়ারা বাগানে গিয়েছিলাম এবং এখন দ্বিতীয় পার্ট হিসেবে আজকে বিকেলে আমরা কুয়াকাটা এসেছি। ফ্রেশ অ্যান্ড আপের পরে আমরা কুয়াকাটা মাছ বাজারে এসেছি, কারণ আমাদের অনেক ক্ষুধা লেগেছে। দেখা যাক এখন কোনো একটা মাছ কেনা যায় কিনা। আমি দেবদাস ভাইয়ের সাথে আছি, দেবদাস ভাইয়ের ছোট ভাই রেজওয়ান আমি, এবং পছন্দ মতো মাছ কেনার পরে দেখা যাক বারবিকিউ করবো ইনশাল্লাহ।
আর আর এই যে আমি হ্যাঁ, আর এখন আমরা মূলত আছি কুয়াকাটায়। আর কুয়াকাটা যেটা হচ্ছে ফিশ মার্কেট বলা হয়। আমি আপনাদেরকে সাথে করে দেখাবো যে এখানে কি কি ধরনের মাছ পাওয়া যায়। এটি কত
এটি হলো
মামা? এটা কি মাছ?
এটা কোরাল মাছ, কই কোরাল, সামুদ্রিক কোরাল।
কোরাল মাছ। আচ্ছা, হ্যাঁ, কত করে দাম কত এগুলো?
এটি হলো আপনার নদীর কোরাল, এটা হলো 600 টাকা কেজি।
600 টাকা কেজি। আর এটা?
ওটা হলো 900 টাকা।
এটা কি মাছ, নাম কি?
এটা হলো সাদা কোরাল কয়, যে এটা হলো আপনার নদীর মাছ আসে করে, ঠিক আছে।
সাদা কোরালটা আর এটা কাঁকড়া।
কাঁকড়া
কাঁকড়া এখনো নড়াচড়া করছে।
ভাই, এটা বাঁশপাতা মাছ। লগসটা এটা আপনার 1380 টাকা আছে, ঠিক আছে। হ্যাঁ, এটা আপনার খাইলে 1200 টাকা। এটা হলো আপনার 650 টাকা, খাইলে 600 টাকা।
লবস্টার কত বলতেছেন?
এটা হলো 1280 টাকা আছে, খাইলে 1200 টাকা রাখা যাবে।
ও একটা একটা একটা।
1380 টাকা আছে। জি, 700 প্লাস ভাই এটা।
আর এটা হচ্ছে অক্টোপাস।
জি,
আর
এটা স্কুইড, এটা হলো অক্টোপাস, এটা হলো লবস্টার চিংড়ি,
ও এটা স্কুইড আর এটা হচ্ছে অক্টোপাস। আর হচ্ছে এটা কি মাছ? এটা এটা
টোনা ফিশ।
অ্যাটলিস্ট এটা দিয়ে একটা শুরু করি।
হ্যাঁ, দিতেছি।
মামা টুনা ফিশটা কত রাখবেন?
ওটা 350 টাকা বারবিকিউ সহকারে সব জিনিস, ঠিক আছে।
সব কিছু মিলে। আর মানে বারবিকিউ যা দাম বলছেন ওটা সহ, সব সহ।
বারবিকিউ সহকারে যেটা বলছি না, বারবিকিউ সহকারে। জি,
ঠিক আছে। এখানে সব ধরনের মাছই পাওয়া যাবে। মাছগুলো দাম কি দিয়ে আপনি কথা বলে ওদের সাথে আপনি নিতে পারা যাবে। পাশাপাশি ওরা যে দাম বলছে ওই দামের মধ্যে কিন্তু আপনার রান্না বলতে হচ্ছে বারবিকিউ করে দিতে পারবে। আর হচ্ছে মাছ যদি আপনি পছন্দ করেন তাহলে ওনারা এখান থেকেই এই মাছগুলো সামনাসামনি কেটে, ওই দেখা যাচ্ছে কাটতেছে, সামনাসামনি কেটে একদম সামনেই ওরা ফ্রাই করে দিতে পারবে। ঠিক আছে। এটা এই যে নাম্বার।
ভাই ফোন করলে ফোন ধরি না।
আমরা এই মাছটা নিলাম, এটা 900 টাকা করে কেজি পড়ছে। এটার নাম হচ্ছে কোরাল মাছ। দেখেন মোটামুটি 1.5 কেজির উপরে ওজন। আমি এখন কুয়াকাটা সি বিচে আছি। আর এখন হচ্ছে রাত বাজে প্রায় 9টা। আর এখন যেহেতু জোয়ারের জল আসছে, যার ফলে আপনার অনেক সমুদ্রের ঢেউ। আর আশেপাশে এখানে আপনাদের একটু দেখাই, দেখেন এখানে সুন্দর করে যে চায়ের দোকান আছে, তান্দুরি চা বিক্রি করছে। পাশাপাশি আজকে যেহেতু শুক্রবার অনেক লোকজন এখানে আছে দেখেন। আর এটা হচ্ছে সমুদ্রে, দেখেন সবাই বসে আছে। এই বেডগুলো ভাড়া পাওয়া যায় মোটামুটি আজকে ম্যাক্সিমাম বেডই আপনার বুক, এবং অনেক পরিমাণ লোক আছে। এখন ভোর 4টে বেজে 50 মিনিট। আমরা আগের থেকে একটা বাইক বলে রাখছিলাম, এখন সে বাইকে করে আমরা যাচ্ছি সূর্যোদয় দেখতে। আমরা যাব মূলত গঙ্গামতির চর, সেটা পার হয়ে কাউয়ার চরের দিকে যাব খুব সকালবেলা, কারণ আজকে সূর্যোদয়ের টাইম হচ্ছে 5টা 20। আমাদের মোটামুটি 10-12 মিনিট মতো লাগবে। এই যে সোহাগ বাইকে আমরা বাইক হিসেবে ভাড়া করছি বাইকার, উনি এই এলাকার অনেক সুন্দর বাইক চালান। আর দেখেন আশেপাশে সকালবেলার কত সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর লাগছে। আপনাদের আসলে পরে খুবই ভালো লাগবে।
হ্যাঁ, আমরা এখন লাল কাঁকড়ার চরে আছি। এই যে দেখেন লাল কাঁকড়া কিন্তু এই যে দেখেন চলে যাচ্ছে, সব ঢুকে যাচ্ছে, কিন্তু ঢুকে যাচ্ছে সব। এই যে এখন আমি আছি কুয়াকাটার কাওয়ারচরে। কাওয়ারচরে মূলত আজকে আসছি হচ্ছে সূর্যোদয় দেখার জন্য। আজকে আবহাওয়াটা একটু খারাপ, তারপরেও সূর্যোদয়টা দেখেন, আপনাদেরকে একটু দেখায়। এই যে দেখেন কত সুন্দর লাগছে, দেখেন ভিউটা কত সুন্দর। এই যে দেখতেছেন সূর্যটা উঠছে একদম এই সোজাই কিন্তু আপনার গেলে পারে আমরা যে কক্সবাজার, সে কক্সবাজারটা পাওয়া যাবে। আর এই পাশের এটা হচ্ছে পায়রা যে বন্দরটা বলা হয় মূলত, সেটা হচ্ছে এইদিকে। হ্যাঁ, এইদিকে পায়রা বন্দর। আর দেখেন আশেপাশে কি সুন্দর লাগছে, ঢেউগুলো দেখেন একদম এসে বাড়ি দিয়ে পড়ছে। আমাদের এই দেশটা নদীমাতৃক দেশ বলা হয় এবং এই দেশটা অনেক সুন্দর ভাই। দেখেন আমাদের কাছে কিনারের মধ্যে কুয়াকাটা সমুদ্র সৈকত, তাছাড়া কক্সবাজার যেটা হচ্ছে পৃথিবীর বৃহত্তম সমুদ্র সৈকত বলা হয়, এটা সবাই কিন্তু আমরা জানি। এখন বিষয়টা হচ্ছে কি যে কক্সবাজারের ফিলিংসটা একরকম আর কুয়াকাটার ফিলিংসটা কিন্তু পুরোপুরি ভিন্ন। কারণ কুয়াকাটাতে আপনি অন্য একটা ফিলিংস পাবেন, যেটা হচ্ছে দেখেন সূর্যোদয় দেখা এবং সূর্যাস্ত দেখা একই সাথেই কিন্তু হয়। খাওয়া দাওয়া করলে দিন শেষ হয়ে গেল। টুকটাক বার্মিস মার্কেটটাকে দিয়ে দিয়ে কেনাকাটা টেনাকাটা ভাই কেনাকাটা করতে করবো কোথায় যেতে বলে বলে দিয়ে আমি তো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ওকে দেবদাস ভাই, তো আমরা তো হচ্ছে আজকে সকালের সূর্যোদয় দেখলাম অলরেডি, এবং সি বিচে একটা ভালো সময় কাটানোর পরে সোহাগ ভাই আমাদের আজকে আমাদেরকে সাজেস্ট করলো যে এখানে ইলিশ দিয়ে খিচুড়ি খাওয়া যায়।
খিচুড়ি পাওয়া যায়। জি।
তো এই জন্য আমরা এখানে আসছি। এখান থেকে আমরা একটা
লন মাছ কোনটা?
দেন আমাদেরটা কই, আমাদের কোনটা
ইলিশ চুজ করব।
কোনটা এটা?
হ্যাঁ, আমেরা যেটা দেন
এই যে আমরা কোনটা চুজ করবেন ভাই?
আরে কাগজ দেখলাম কোনটা,
ওই দিবে। হ্যাঁ।
সোহাগ ভাই দেখেন তো কোনটা।
সবাই কোনটা?
হ্যাঁ, এইটাই দেখছিলেন?
এটা হ্যাঁ দেন দেন, হ্যাঁ এটা এটা হ্যাঁ।
হ্যাঁ, ওইটাই।
ওকে, সো এখান থেকে একটা ইলিশ বাছাই করে নিলাম। এখন ওনারা আমাদেরকে ইলিশটা পরিষ্কার করে রান্না করে দিবে এবং খিচুড়ি আছে এখানে, পোলাওয়ের চালের খিচুড়ি। সো এটা দুটো দিয়ে আমরা খাবো এবং
আচ্ছা আমাদের করে দেন খালা।
আমাদের ওইটা করে দেন। হ্যাঁ,
আমি আছি, দেবদাস ভাই আছে এবং আমাদের সাথে সোহাগ ভাই, আমরা তিনজন মিলে আশা করি খাবো। দেখা যাক কতক্ষণ লাগে।
হুম
50% ডিসকাউন্ট দিলে
ওকে, সো আমাদের খাবার অলরেডি রেডি, আমাদেরকে খিচুড়ি পরিবেশন করা হয়েছে এবং যেমনটা কথা ছিল ইলিশটা ধুয়ে তারা সুন্দর করে ভাজি করে দিয়েছে আমাদেরকে।
হুম
দেখে যথেষ্ট সুস্বাদু মনে হচ্ছে, খেলে বোঝা যাবে আসলে কেমন।
হুম
আর যেহেতু সোহাগ ভাইয়ের রিকমেন্ডেশন, আশা করি ভালোই হবে। আর দেবদাস ভাই খুবই খুশি লাগছে। আর তো আমরা এখন খাই, পরে কথা হবে আবার।
হ্যাঁ তুমি এখন কি, আচ্ছা কেটে দিচ্ছি, তুমি এখন কি নেবা বলো?
বসেন ভাই, দেখাবো না ভাই।
হুম, মাছটা আসলে অনেক টেস্ট আছে।
যাই হোক, জবাই আসি, আমাদের তো অফিসের ব্যস্ততা থাকে। সামনের বছর আসলেও সামনের বছর আপনাকে ফোন দিব, ঠিক আছে?
আমরা সকালের নাস্তা শেষ করে এখন বের হয়েছি রাখাইন পল্লীর দিকে যাব। এটা এখান থেকে মোটামুটি আপনার প্রায় 6-7 কিলোমিটার ডিস্টেন্সে। আর আমরা যেটা আছি এটাকে বলা হয় কাউয়ার চড়। আসলে আমরা এই চরটা পার হয়েই কিন্তু ওখানে যাব। আর দেখেন আশেপাশের গাছগুলো কত সুন্দর লাগছে, এগুলোকে মূলত বলা হয় কেওড়া গাছ। এটা হচ্ছে রাখাইন পল্লীতে যাওয়ার রাস্তা। দেখেন কত সুন্দর পাথরের ইট দিয়ে এটা রাস্তাটা তৈরি করছে। আশেপাশে ধানের ক্ষেতগুলো অনেক সুন্দর লাগছে। আর আশেপাশের পরিবেশটা মনে হচ্ছে একদম বাংলার যে গ্রামীণ প্রকৃতি, সেটা আসলে এখানে আসলে ফিল করা যাবে। আমি এখন আছি মূলত রাখাইন পল্লীতে। এই যে দেখেন, এই যে রাখাইন জাদুঘর, এখানে আমরা ঢুকতেছি। এখানে 10 টাকা করে টিকিট নেয়। চলো চলো ভিতরে যাবে।
আসো তুমি, আসো ভিতরে আসো, আসো ভিতরে আসো, আসো।
ও অনেক সুন্দর তো।
এটা কি সিমেন্টের?
এখানে ঐতিহ্যবাহী রাখাইন পল্লীর একটা মার্কেট আছে, যেখানে আপনারা চাইলে কেনাকাটা করতে পারবেন। রাখাইনদের তাঁতের শিল্প মানে শাড়ি, চাদর এগুলো খুবই এখানে বিখ্যাত। পাশাপাশি এখানে আচার থেকে শুরু শুরু করে অনেক ধরনের জিনিস কিনতে পাবেন। যে দেখেন আশেপাশের দোকানগুলো, রাখাইন বাঙালি সবাই মিলেই মূলত এই বাজারটা চলে।
পর্যটক বেশি আসে কোন টাইমে মূলত আপনাদের এখানে? শীতের টাইম বেশি আসে, আর এখন হচ্ছে কম আসে। ও, এইগুলো কি মানে না ওটা মানে এটা কি পুঁথি না আপনার কাঠের? কাঠের, তাই তো। তখন এখানে ম্যাক্সিমাম যা দেখতেছি সবগুলো হচ্ছে আপনার পুঁথি, যে আপনার পিছন পিছনে যেগুলো আছে
কিছু পুঁতির আছে, শামুকের আছে, ভালো ক্রিস্টাল পাথরেরও আছে।
শামুকের আছে এরকম জেন। ও,
আমাদের পটুয়াখালী কুয়াকাটার দ্বিতীয় দিন আজকে। এখানে কলাপাড়া থানায় অবস্থিত কুয়াকাটা সমুদ্র তটে প্রাচীন একটি সমুদ্রগামী ছোট্ট পালতোলা জাহাজ ভেসে ওঠে 2012 সালের দিকে এবং এরপরে এটাকে আর্কিওলজিস্টরা রিজার্ভ করার জন্য নিয়ে আসে। আমরা দেখতে পাচ্ছি যে ছবিগুলোর মধ্যে খাল খনন করে এগুলোকে তারা নিয়ে আসে এবং মূল জাহাজটা যদি এখন দেখাই, এটা সংরক্ষণ করা হয়েছে সরকারিভাবে, মানুষজন যেন এটা দেখতে পারে তাই আর কি।
এবং জাহাজটা হচ্ছে এখানে আছে।
তো এই ধরনের প্রাচীন নিদর্শন আসলে আমার মতে রাখা উচিত। এগুলো আমাদের ঐতিহ্য সংস্কৃতিগুলোকে খুব ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারে এবং এই এলাকাগুলোকে যদি আরও সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায়, মনে হয় যে বিদেশি পর্যটকরাও এখানে আসতে আরও আগ্রহী হবে। সো মোটামুটি বড়ই কিন্তু জাহাজটা।
হ্যাঁ, অনেক বড়। দেখি এটা দেখো।
ভিতরের দিকে যদি দেখি, এটা আসলে ধ্বংসপ্রাপ্ত জাহাজ, যেহেতু অনেকদিন ধরে মাটির নিচে ছিল, মানে সমুদ্রের নিচে ছিল।
হ্যাঁ, কিন্তু কাঠগুলো কত মোটা মোটা এখনো,
অনেক শক্তিশালী জাহাজ ছিল, এখনো কাঠগুলো শক্তিশালী আছে বলা যায়।
দেখছো? আসো। হ্যাঁ,
20 টাকা ভাই।
এক একজন 20 টাকা করে।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, দাও দুটো টিকিট দাও।
কোন দিক দিয়ে কই যাবো ভাই?
জি, জুতো খুলছি তো।
জুতা খোলা লাগবে?
জি, কবুতর।
জুতা কই রাখবো?
নিচে দেখেন, সমস্যা নেই।
এটাই হচ্ছে সেই বৌদ্ধবিহার বুদ্ধমূর্তি। এটা আসলে অষ্টধাতুর তৈরি এবং এটা ওজন আপনার 37 মণ, যেটা পুরোটাই মূলত হচ্ছে আপনার ধাতু দিয়ে তৈরি, যার ফলে এর ওজনটা আসলে অনেক। এবং এখানে প্রতিনিয়ত বুদ্ধদেবের পূজা অর্চনা করা হয়। এটা হচ্ছে সেই বিখ্যাত কুয়া, যেখান থেকে আসলে কুয়াকাটার নামকরণ করা হয়েছে। আপনাদেরকে একটু দেখায় সেই কুয়াটা। এই যে এই যে কুয়াটার জল এখন আসলে নোংরা, ব্যবহার করা হয় না, কিন্তু এটাই সেই কুয়া। এটা একটু সংস্কার করে টাইলস টাইলস করে সুন্দর করছে।
কুয়াটার মধ্যে ময়লা ফেলছে, বাঙালি ভালো হবে না।
হ্যাঁ, আপনারা যারা সমুদ্রে গোসল করতে পছন্দ করেন বা ভালোবাসেন তারা কুয়াকাটা আসলে পরে সমুদ্রে গোসল করতে পারবেন, অনেক সুন্দর লাগবে। আমি আমার দুইটা ছোট ভাই মিলে আমরা একটু এখানে নামছিলাম এবং দেখেন অনেক সুন্দর মজা করছি। আশেপাশে অনেক লোকজন আসছিল এবং বড় বড় সমুদ্রের ঢেউ আসছিল, যার ফলে আমাদের ফিলিংসটা অন্যরকম লাগছিল। আপনারা এখানে আসলে দুপুরবেলা এখানে গোসলটা সেরে পরে আপনারা ফ্রেশ হয়ে আপনারা হোটেলে যেয়ে পরে দুপুরে খাওয়া দাওয়া করতে পারেন। তবে আমি বলবো কুয়াকাটাতে আসলে পরে কক্সবাজারের মতো অতটা ফিলিংস পাবেন না, কিন্তু তারপরেও কিন্তু অনেক মজা লাগবে, কারণ এখানের পানিটা তুলনামূলকভাবে বলা চলে স্বচ্ছ আছে, আপনার কাদাটা তেমন নেই, আর বালু আছে যদিও, যার ফলে দেখা যায় কি আপনারা যখন গোসল শেষ করবেন, গোসল শেষ করার পরে তখন কিন্তু গায়ে অনেক বালু লেগে থাকবে, তখন হোটেলে গিয়ে আবার কিন্তু পুনরায় আপনাদেরকে গোসল করা লাগবে, এটা একটু বলে রাখলাম। যাই হোক, আমি পরবর্তীতে আপনাদের বিকালবেলা আমরা কোথায় কোথায় ঘুরবো সে বিষয়টা একটু আপনাদেরকে দেখাবো। বিকালবেলা মূলত আমরা সূর্যাস্ত দেখতে যাব, পাশাপাশি lebur চর, তিন নদীর মোহনা, ঝাউবন এইগুলো আমরা যাব। এবং আপনারা চাইলে এখন বিকালের জন্য কোনো বাইক রেডি রাখতে পারেন, অথবা যদি 4-5 জন হন তাহলে ভ্যান পাবেন। মোটামুটি ভ্যানে 400 থেকে 500 টাকা নেবে, আর বাইকে দুইজন 300 টাকা মতো নেবে।
ক্যামেরা সেভ করছি ভাই।
দুপুরে লাঞ্চ শেষ করে আপনারা হোটেলে একটু রেস্ট নিয়ে চলে আসবেন জিরো পয়েন্টে। এটা হচ্ছে কুয়াকাটা জিরো পয়েন্ট, দেখেন কত সুন্দর লাগছে। এখন বাজে 4:30। আমি একটু আগেই একটা বাইক ভাড়া করে রাখছিলাম, আগেই বলে রাখছিলাম, সকালবেলা যাকে নিয়ে গেছিলাম ওনাকেই। আমরা মূলত যাব হচ্ছে lebur চর, এবং দেখেন কত সুন্দর একটা পরিবেশ লাগছে।
এখন বাজে 5টা, আমরা বের হয়েছি। আপনার যাবো হচ্ছে এই লেবুর বাগান, সেখান থেকে যাব তিন মোহনা, তারপরে ওখান থেকে লাল কাঁকড়ার বিচ, পাশাপাশি সূর্য অস্ত যাওয়া দেখবো। আর দেখেন একটা বাইক নিয়েছি, এখানে আপনারা বাইক ছাড়া ভ্যান আছে, অটো আছে, এটাতে করে যেতে পারেন। বাইকে গেলে সবচেয়ে সুবিধা হচ্ছে, বাইকে আপনার এখানে সমুদ্রের যে মানে পাড়টা বা আমরা যে সি বিচ বলি সেটা দিয়ে এখানে যেতে পারবে। দেখেন এই যে সেটা।
পূর্বন
আমি এখন আছি মূলত lebur bone। হ্যাঁ, আসলে এটা lebur bon বললে এখানে কিন্তু কোনো লেবু পাওয়া যায় না। লেবু নামক একজন ব্যক্তির নাম অনুসারেই মূলত এই জায়গাটার নামকরণ করা হয়েছে lebur bon। আর এটা মূলত এখান থেকেই সূর্য অস্তটা খুব ভালোভাবে দেখা যাবে।
এখান থেকে
আমরা আসলে আসছি, এই যে দেখেন অনেক লোকজন এখানে আসছে মোটামুটি। এখানে সব সাধারণত সবই কি কেওড়া গাছ, তাই না?
হ্যাঁ, কেওড়া গাছ আছে, গুমা গাছ আছে, গুমা গাছ আছে,
এটা কেওড়া গাছ, গুমা গাছ আছে, এইগুলো সাধারণত বেশি এখানে। আর এই যে দেখেন, এই দেখেন আমরা সানসেটটা দেখবো কিন্তু। এটা নিল কই তাহলে? হাই, আমি এখন আছি মূলত আপনার তিন নদীর মোহনায় যে lebur bon বলা হয়, lebur বনের পাশে। এটা হচ্ছে আমার পিছনের দিকে যে পাড়টা, এটা হচ্ছে ঝাউবন। আর এখন বাজে হচ্ছে 5:30, যার পর রোদটা আসলে মুখে এসে পড়ছে এবং অনেক সুন্দর লাগছে পরিবেশটা। আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এটা হচ্ছে ঝাউবন, এটা মূলত বলা হয় তিন নদীর মোহনা। আর আমরা পিছনের দিকে যেটা ফেলে আসছি এটা হচ্ছে আপনার lebur bon বলা হয়। এবং এই জায়গায় আপনার দেখেন মোটামুটি ঝাউবন, ঝাউ গাছগুলো বেশি বড় না, মাঝারি সাইজের। এবং দেখেন এখানে অনেক লোকজন আসে ছবি তোলে। এখানে ওনার কাছে শখ ভাইকে জিজ্ঞেস করলাম, শখ ভাই বললো ভাই এখানে কি শুধু শিয়াল বলছেন?
শুধু শিয়াল আছে আর কিছু নেই, আর কিছু
শুধু শিয়াল ছাড়া আর নর্মালি কিছু পাওয়া যায় না। যাই হোক, আর সবাই যেহেতু লোকজন এখানে আসে, শিয়াল আসলে থাকার প্রশ্ন এখানে আসে না নাকি?
হ্যাঁ,
মানুষের ভয়তেই তো শিয়াল আসে না, আর আসলেও রাতের বেলা আসে, এখন তো নেই।
আসে, রাতে আসে,
আর এখানে এখানে জোয়ারের পানি আসে পর্যন্ত?
না, এখানে জোরে
এখানে আসলে জোয়ারের কোনো পানি আসে না। দেখাই আপনাদেরকে,
আসে যখন
মানে নর্মালি অ্যাজ ইউজুয়ালি আসে না, যদি কখনো জলোচ্ছ্বাস হয় তখন হয়তো আসে। এখন আমি আছি, এটা হচ্ছে তিন নদীর মোহনা বলা হয়। আর এই যে সামনের দিকে এটা কিন্তু সুন্দরবন, মানে সুন্দরবনের শেষ। এখানে হচ্ছে আন্দারমানিক, বিষখালী আর বলেশ্বর। মানে আপনার এটা একটা নদী,
এটা একটা নদী, ওটা একটা নদী, আর ওদিকে একটা নদী।
আর ওইদিকে একটা নদী চলে গেছে ওইদিকে, আর একটা হচ্ছে সোজা চলে গেছে, তাই না? এই হচ্ছে মোট তিনটা নদীর মোহনা এখানে বলা হয়। আর তার মানে কি ওই পাশের অংশটা কিন্তু আপনার তাহলে তো পটুয়াখালী না, ওটা বরগুনা পড়ছে।
না, ওইটা বরগুনা ডিস্ট্রিক্ট, এটা
তার মানে সামনে যেটা দেখা যাচ্ছে ওটাই বরগুনা, আর এই পাশে পুরোটাই যায়, এটা কিন্তু সব কিছু পটুয়াখালীর মধ্যে পড়ছে। এই যে পুরোটাই পটুয়াখালীর মধ্যে পড়ছে। এই ঝাউবন দিয়ে এটা সব কিছু এরিয়া পটুয়াখালী। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কি, আমরা কিন্তু প্রকৃতিকে ধ্বংস করি, কিন্তু দেখেন প্রকৃতি কিন্তু আমাদেরকে সবসময় বাঁচানোর জন্য চেষ্টা করে। এই গাছগুলো নিজেদের জীবন দিয়ে এই অঞ্চলে মানুষকে কিন্তু রক্ষা করছে। আসলে আমরা সবার উচিত কি প্রকৃতিকে ভালোবাসা, কারণ প্রকৃতি আমাদেরকে মানে প্রকৃতির জন্যই কিন্তু আমরা বেঁচে আছি। বিশেষ করে গাছপালা এগুলো যদি না থাকতো তাহলে আজকে কিন্তু আমরা এখানে এই পরিবেশটা দেখতে পেতাম না। আপনাদের মনটা সমুদ্রের মতো বিশাল করেন, কারণ সমুদ্র তো একটা বিশাল ব্যাপার যার কোনো কুল কিনারা নাই। তারপরেও আমরা কথাই বলি না যে সমুদ্রের মতো বিশাল তার মন। আসলে আপনাদের মন যত বড় হবে আমাদের এই সমাজটা তত সুন্দর হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার কুয়াকাটার এই ভ্রমণ যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। লেবুর বাগান থেকে আসার সময় আপনারা এখানে একটা শুটকির মার্কেট পাবেন। এই যে দেখেন, আপনারা চাইলে এখান থেকে বাসার জন্য শুটকি কিনতে পারেন।
যদি হয় হাফ কেজি একটা সেম ওইভাবে বাইন্ধে দেবো।
ভাই আপনার হাতে ওইটা কি মাছ মূলত?
এটা লোট্টা।
লোটটা বলে। এটা কত করে?
এটা হচ্ছে 700 টাকা কেজি।
700 টাকা করে কেজি।
এ সাকিব ল তাড়াতাড়ি লইস, ওয়েট করিস না বেশি।
আপনাদেরকে আর একটা বিষয় বলা হয়নি, সেটা হচ্ছে কুয়াকাটাতে কিন্তু আপনারা চাইলে আচার থেকে শুরু করে অনেক ধরনের বার্মিজ খাবার বা বার্মিজ জিনিসপত্র কিনতে পারবেন এবং অবশ্যই কেনাকাটার আগে দাম দর করে কিনবেন। যাই হোক, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে অনেক ধন্যবাদ।